কোমরে ব্যথা নাকি কিডনিতে ব্যথা? খুব পরিচিত একটা সমস্যা। মাঝে মাঝে দেখা যায় আমাদের কারো কোমরে ব্যথা হচ্ছে, সেই ব্যথাকে অনেকে কিডনিতে ব্যথা হচ্ছে না তো এই চিন্তায় অস্থির হয়ে যায়। তো আজকের ভিডিওতে আমরা বুঝতে চেষ্টা করব বা বোঝানোর চেষ্টা করব যে কোমরে যে ব্যথা হয় সেটা হাড্ডি মাংসের জন্য কোমরে ব্যথা নাকি কিডনিজনিত কারণে কোমরে ব্যথা। তো আমরা এটা সিম্পল ছবিতে বোঝার চেষ্টা করি। তো এটা যদি কোমর হয়, কোমরের হাড্ডিগুলো এভাবে পাঁচটা একের পর এক সাজানো থাকে। কয়টা বললাম? পাঁচটা, চারটা, পাঁচটা, ওকে। আর এই হাড্ডির মাঝখানে একটা ডিস্ক বা নরম ফোম জাতীয় পদার্থ থাকে, যেন একটা হাড্ডির সাথে আর একটা হাড্ডি কোনো কারণে ঘষা না খায়। আর এই হাড্ডিগুলার দুই পাশে দুইটা কিডনি থাকে মানুষের, এই পাশে একটা কিডনি, এই পাশে একটা কিডনি। তো যেহেতু মোটামুটি কিডনি এবং কোমর পাশাপাশি দুইটা জায়গা, জন্য আমরা কনফিউজড হয়ে যাই যে ব্যথাটা আসলে কিডনির ব্যথা নাকি কোমরের ব্যথা। তো দেখি কোমরে হাড্ডি মাংসের কোন কোন ব্যথা হয় এবং কিডনিতে কী কী কারণে ব্যথা হয়। প্রথম কথা, হাড্ডি মাংসের ব্যথার কারণ এক, যদি কোনো কারণে কোনো ব্যক্তি আঘাতপ্রাপ্ত হয়, তো এই যে কোমরের হাড় এবং মাংসপেশি, সেই মাংসপেশিতে টান লাগলে ব্যথা হয়। তাহলে কি হলো? এক নম্বর, মাংস পেশিতে মাংসপেশিতে টান। দুই নম্বর, এটা সাধারণত ইয়াং বয়সের অর্থাৎ মাঝামাঝি বয়স বা ছোট বাচ্চাদের বা দেখা যাচ্ছে যারা খুব দৌড়ায় লাফালাফি করে দশ থেকে তিরিশ চল্লিশ বছরের মধ্যে মাংসপেশিতে টান বা হাড় মাংসের ব্যথাটা হয়ে থাকে। দুই নম্বর, যাদের একটু বয়স বেশি হয় তাদের ক্ষেত্রে দেখা যায় এই হাড্ডির পাশ থেকে নতুন নতুন হাড় তৈরি হয়। কে বললাম, হাড্ডির পাশ থেকে নতুন নতুন হাড় তৈরি হয় এবং একইভাবে এই এক প্রত্যেকটা হাড়ের এই মাথাগুলা ক্ষয়প্রাপ্ত হয়, এই ক্ষয়প্রাপ্ত হয় এবং নতুন হাড় তৈরি হয়, এই কারণে ব্যথা হয়। ডিজেনারেটিভ ডিজেনারেটিভ চেঞ্জ, অর্থাৎ ক্ষয়জনিত যে পরিবর্তন সে কারণে ব্যথা হয় এবং এটা সাধারণত বয়স্ক মানুষদের হয়। তৃতীয় কারণ, বয়স্ক এবং মিডিল এজ গ্রুপ অর্থাৎ মাঝামাঝি বয়স যাদের, তাদের যেমন বেশি হয়, বয়স্ক মানুষদেরও হতে পারে। সেটা কি কোনো কারণে মানুষ পড়ে গেলে বা ওঠা বসার কাজ করলে, ভারী ওজন তুললে হঠাৎ করে এই যে দুই হাড্ডির মাঝখানে যে ডিস্ক থাকে, এই ডিস্কগুলো চাপ লাগে। লাগার কারণে যেটা হয়, এই হাড় এবং এই হাড়ের মধ্যবর্তী ডিস্কে চাপ লাগলে এই ডিস্কগুলো সামনে দুই সাইডে সরে আসে। সামনে পেছনে বা দুই সাইডে যখন সরে বের হয় তখন এই সাইড দিয়ে এবং এই সাইড দিয়ে নার্ভ বের হয়। এই নার্ভের উপর চাপ দিলে মাজায় ব্যথা হয় এবং সেই ব্যথাটা মাজার থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত নেমে যায়। এবং এই ব্যথার কারণে মাজায় ব্যথা যেমন হয়, তেমনি হয়তো অবেশ হয়, যন্ত্রণা করে, ঝিনঝিন করে, এই টাইপের সমস্যাগুলো দেখা দেয়। তাহলে এই কারণে সাধারণত মানুষের হাড্ডি মাংসজনিত কোমরে ব্যথা হয়। এখন দেখা যাক পাশাপাশি কিডনির যে ব্যথাগুলো আছে সেটা কি কারণে হয়। প্রথম কথা হচ্ছে সবথেকে কমন কিডনির জন্য এক হচ্ছে ইনফেকশান। ইনফেকশান ইনফেকশান যদি হয় তাহলে কিডনির এখানে ব্যথা হয়। দুই নম্বর কারণ কি, কিডনির মধ্যে যদি পাথর হয়, কিডনির মধ্যে যদি পাথর হয় তাহলে সেটা হচ্ছে কমনলি ব্যথা হয়, পাথর বা স্টোন। এই স্টোন বা পাথর হলে কিডনিতে প্রচণ্ড ব্যথা হয়। তিন নম্বর হচ্ছে যদি কিডনিতে টিউমার হয়, কিডনিতে টিউমার হলে ব্যথা হতে পারে কিডনিতে। তাহলে এই হচ্ছে কমন কারণ, মাজায় হাড্ডি মাংসের কারণে মাজায় ব্যথা এবং কিডনির কারণে মাজায় ব্যথা। তাহলে কোন কারণে ব্যথা হচ্ছে আমরা বুঝবো কি করে? আমরা তাহলে আবার দেখি ছবিটা। হাড্ডি মাংসের ব্যথার জন্য বললাম মাজাকে কোমরকে পাঁচটা ভাগে ভাগ করছে, যে পাঁচটা হাড়, পাঁচটা হাড় দিয়ে কোমর গঠিত। তো এই ব্যথা হইলে সাধারণত বুঝবো কিভাবে? প্রথম কথা হচ্ছে যে মানুষের কোমরে হাড্ডি মাংসজনিত কারণে ব্যথা হয় তাকে এই যে মানুষ যেভাবে নামাজের রুকুতে যায়, অর্থাৎ এই ঠিক এইভাবে দাঁড়িয়ে মাথাটা নিচু করবে, এই যদি মাথা হয় তাহলে এভাবে মাথাটা ঝুঁকে আসলে, এই যদি কোমর হয় তাহলে এই দুই পায়ের পেছনের অংশ দিয়ে প্রচণ্ড টান অনুভব করবে, ব্যথা করবে। দুই নম্বর, যদি ওই মানুষকে চেয়ারে বসিয়ে দেওয়া হয়, ঠিক একইভাবে যদি চেয়ারে বসানো হয়, বসানোর পরে এই পা উঁচু সোজা করতে বলা হয়, তাহলে পিছনে এবং পায়ের পেছনে, এই কোমরে এবং পায়ের পেছনে টান লাগবে, ব্যথা যন্ত্রণা অনুভব করবে। তাহলে কি বললাম, এক মানুষ যেভাবে নামাজ পড়ে, অর্থাৎ মাথা নিচু করে পায়ের দিকে গেলে, রুকুতে গেলে এই পায়ের পেছন দিক দিয়ে এবং কোমরে ব্যথা করবে, চেয়ারে বসে পা উঁচু করলে পায়ের পেছনে টান লাগবে, কোমরে ব্যথা করবে। তিন নম্বর, ঠিক একইভাবে এই মানুষ যদি এভাবে পেছন দিকে হেলে যায়, পেছন দিকে হেলে যায় কোমরে হাত রেখে, তাহলে এই কোমরের পেছনে ব্যথা করবে।
তাহলে এই কয়েকটা কারণ যেখানে দেখলাম আমরা, হাড্ডি মাংসের ব্যথা কোমরে হইলে মানুষ ব্যথা পায়। এছাড়াও যদি মানুষ তার গোড়ালিতে ভর রেখে বা বুড়ো আঙুলের উপর ভর রেখে চলতে অসুবিধা অনুভব করে, তাহলে আমরা বুঝবো যে তার হাড্ডি মাংসজনিত কোমরে ব্যথা। এবার দেখা যাক কিডনিজনিত কোমরে ব্যথার কারণ এবং কিভাবে আমরা বুঝবো। তাহলে কিডনিজনিত কোমরের ব্যথা হইলে প্রথমে কি বললাম, ইনফেকশন। ইনফেকশন যদি হয় তাহলে কি হবে, প্রস্রাবে জ্বালা পোড়া থাকবে, প্রস্রাবে জ্বালা পোড়া থাকবে, জ্বর আসবে এবং সে জ্বরটা কেমন হবে, শরীরে কাঁপুনি দিয়ে জ্বর আসবে। তাহলে ইনফেকশন হলে যে ব্যথাটা হবে সেখানে প্রস্রাবে জ্বালা পোড়া থাকবে, কাঁপুনি দিয়ে জ্বর আসবে। দুই নম্বর বলছি পাথর হলে যে ব্যথা, হ্যাঁ পাথর হলে ব্যথা হবে প্রচণ্ড, নড়াচড়া করলে ব্যথা বাড়বে এবং প্রস্রাবের সাথে রক্ত আসতে পারে, না আসতে পারে। তবে যদি রক্ত আসে হয়তো দলা দলা রক্ত আসতে পারে, দু একদিন আসবে, আবার মাঝে মাঝে ভালো হয়ে যাবে, আবার আসতে পারে। তিন নম্বর হচ্ছে কি বললাম, টিউমার বা হ্যাঁ টিউমার হলে অনেক সময় কিডনিতে ব্যথা হয়। সেটার জন্য আমরা বুঝবো কী করে, সেটাতে প্রস্রাবে কোনো জ্বালাপোড়া থাকে না, তবে কোমরের ওইখানে হালকা ব্যথা হবে, এই ব্যথা খুব তীব্র নয়, মানে ডাল হালকা ব্যথা থাকবে এবং কোমরে হাত দিলে পেটের ভিতরে একটা চাকা মতো মনে হবে যদি টিউমার বড় হয়। আর প্রস্রাবের সাথে রক্ত নাও আসতে পারে, আবার আসতেও পারে। এবং সর্বোপরি যেটা বললাম, যদি কোনো ব্যক্তি মাজায় আঘাত পায় তাহলে হাড্ডি মাংসের কারণে কোমরে ব্যথা হতে পারে, আবার কিডনি আঘাতপ্রাপ্ত হলেও কিডনিতে ব্যথা হতে পারে। তাহলে এখানে সবার আগে একটা আঘাতের হিস্ট্রি থাকবে দুই ক্ষেত্রে। তাহলে আজকের আলোচনায় আমরা বুঝতে পারলাম যে কোমরে ব্যথা হইলেই কখন আমরা সেটা হাড্ডি মাংসের জন্য কোমরে ব্যথা বলবো আর কখন কিডনির জন্য কোমরে ব্যথা বলবো। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।